চিংড়ি চাষে মেডিসিনের গুরুত্ব। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু technician Ashim Jana, PVS group of India. দীর্ঘ 10 বছর একদম গ্রাউন্ড লেভেল থেকে, অর্থাৎ ম্যানেজার থেকে technician পর্যন্ত সরাসরি চিংড়ি চাষের সঙ্গে যুক্ত থেকে যেটুকু bitter experience and honey experience সংগ্রহ করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। 2026 সালে প্রতিটি চাষির সফলতাই আমার লক্ষ্য। তাই বন্ধুরা, 2026 সালে চিংড়ি চাষে সফল হতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটু স্কিপ না করে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ 2026 সালে আপনার ডিভাইসে সবার আগে ভেসে ওঠে। তো চলুন শুরু করা যাক চিংড়ি চাষে মেডিসিনের গুরুত্ব। Friends, we are all know, আমরা প্রত্যেকেই জানি চিংড়ি চাষে scrapping, feed, seed, labour, power or fuel, এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু 90% প্রোডাকশান কস্ট হয় বা খরচ হয়, আর মাত্র 10% খরচ হয় মেডিসিনে। আর সেই মেডিসিনেই কিন্তু আমরা কম্প্রোমাইজ করি কোয়ান্টিটিতে। হ্যাঁ বন্ধুরা, আমরা কম্প্রোমাইজ করব কিসে? কম্প্রোমাইজ করব প্রোডাকশান কস্টের উপর। প্রোডাকশান কস্ট কি করে আমরা কমাবো, এর জন্য আমাদের কি করতে হবে? এর জন্য আমাদেরকে কিন্তু প্রায়োরিটি অফ চয়েসের উপর গুরুত্ব দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, কোন কোম্পানির মেডিসিন আমরা ইউজ করব তার উপর গুরুত্ব দিতে হবে। ফ্রেন্ডস, সেই কোম্পানির আমরা মেডিসিন ইউজ করব, অর্থাৎ যে কোম্পানির মেডিসিনের হাই কোয়ালিটি লো প্রাইস, অর্থাৎ গুণগত মান খুব ভালো হবে, দামেও কম হবে। এই গুণগত মান ভালো এবং কম দামের মেডিসিন পেতে গেলে আমাদের 4P সম্বন্ধে বিস্তারিত জানতে হবে। 4P, first P profile, second P product, third P price, fourth P popularity. হ্যাঁ বন্ধুরা, এই 4P সম্বন্ধে যদি আমাদের বিস্তারিত জানতে হয় তাহলে কিন্তু আমাদের খুব গুরুত্ব সহকারে ভিডিওটি দেখতে হবে, মনোযোগ সহকারে, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখুন, আমি বিস্তারিত আলোচনা করছি। যেহেতু আমি একটা কোম্পানিতে technician হিসাবে জব করছি, এই কোম্পানির দিয়ে আমি আলোচনা করছি, আপনারা মিলিয়ে নিন।
প্রথমত হচ্ছে ফার্স্ট পি অর্থাৎ প্রোফাইল। যে কোম্পানির মেডিসিন আমরা ইউজ করব সেই কোম্পানির সম্বন্ধে বিস্তারিত নলেজ আমার থাকা দরকার। কোম্পানি কোথায় অবস্থিত, কোম্পানির এমডির নাম কি, কত বছর ধরে চলছে, তার ম্যানুফ্যাকচার ইউনিট আছে কি না এবং তার স্প্রেড কতটা, অর্থাৎ অল ওভার ওয়ার্ল্ডে তার বিস্তীর্ণ কতটা। তো দেখুন, প্রথমত যদি আমি PVS কোম্পানির বলি, PVS কোম্পানির আজকের 1993 সাল থেকে সুনামের সঙ্গে বিজনেস করে যাচ্ছে। তার এমডি হচ্ছে পামুলাপতি ভেঙ্কটেশ সেসাই। তার ম্যানুফ্যাকচার ইউনিট কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়াতে। নিজস্ব কোম্পানিতে ম্যানুফ্যাকচার হচ্ছে। স্প্রেড কত দূর, অর্থাৎ অল ওভার ওয়ার্ল্ডে 36টা দেশে এই কোম্পানির মেডিসিন কিন্তু দীর্ঘ 1993 সাল থেকে সুনামের সঙ্গে কিন্তু চাষিদের কাছে পরিচিত। এরপর আসি সেকেন্ড পি অর্থাৎ প্রোডাক্ট। হ্যাঁ, এই একটু আগে বলছিলাম যে গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট হতে হবে, অর্থাৎ হাই কোয়ালিটির প্রোডাক্ট, কোয়ালিটি প্রুফ প্রোডাক্ট, সেটা কিন্তু এই PVS-এ পাবেন। কারণ কি, এই PVS কোম্পানির নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে, যে ইউনিট থেকে নিজেরা প্রোডাকশান করে এবং এই কোম্পানি থেকে অন্যান্য কোম্পানিরাও কিন্তু র মেটেরিয়াল নিয়ে যায়, তারা নিজেরা প্যাকিং করে বাজারে বিক্রি করে। অর্থাৎ নিজস্ব প্রোডাকশান ইউনিট থাকার জন্য এরা সমস্ত কিছু ক্রাইটেরিয়া মেনে CAA অর্থাৎ কোস্টাল অ্যাকোয়াকালচার অথরিটির গাইডলাইন মেনে সম্পূর্ণ ল্যাবরেটরিতে টেস্ট করে শুদ্ধভাবে প্রোডাক্টগুলো বিক্রি করছে বা মার্কেটে নিয়ে এসছে। দেখুন, অনেক কোম্পানির প্রোডাক্ট কিন্তু যেমন তেমনভাবে যেখানে সেখানে বিভিন্ন জায়গায় অর্ডার দিয়ে প্যাকেজিং হয়। চিংড়ি চাষে কেউ কি বলতে পারেন যে এই মেডিসিনের জন্য ভাইরাস আসছে না, হোয়াইট ফিকেল আসছে না, রানিং মোর্টালিটি আসছে না? প্রোবায়োটিকের গুণগত মান ঠিক রাখতে হলে নিজস্ব সেফটি থাকা দরকার, যেটা এই PVS কোম্পানির আছে। আমরা নিজস্ব দেখেছি বা প্রতি বছর কিন্তু বহু চাষি, বহু ডিলার গিয়ে ফ্যাক্টরি ভিজিট করে আসে। তাহলে প্রোডাক্টের গুণগত মান ভালো থাকবে এই কারণে নিজস্ব প্রোডাকশান ইউনিট আছে। থার্ড পি হচ্ছে প্রাইস। হ্যাঁ বন্ধুরা, এই প্রাইসের কথা যদি বলি, একটু আগে আপনাকে বলছিলাম যে এই কোম্পানির মেডিসিন অন্য কোম্পানি নিয়ে গিয়ে প্যাকেজিং করে, তাহলে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট আছে, সেই জন্য আমরা প্রোডাক্টের দাম অন্যান্য কোম্পানির থেকে কম রাখতে পেরেছি।
প্রোডাক্টের দাম কিন্তু অন্যান্য কোম্পানির থেকে অনেক কম পাবেন। 25 কেজির ট্রেস মিনারেলের বস্তা পাবেন 1299 টাকায়, 5 কেজি বটম ল্যাক্ট অর্থাৎ সয়েল প্রোবায়োটিক পাবেন মাত্র 1100 টাকায়। আর কোয়ালিটি যদি বলেন, এখানে কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ হয় না, কারণ এটা ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, বিশ্বের 36টা দেশে এদের এই প্রোডাক্ট কিন্তু এক্সপোর্ট হয়। আর এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি প্রুফড হয়, আপনারা সবাই জানেন। কারণ ভেনামি চিংড়ি যখন বিদেশে যায় বা এক্সপোর্ট হয়, সেই সময় কিন্তু কোনো রকমের কোয়ালিটি কন্ট্রোলে কম্প্রোমাইজ হয় না। তাই পিভিএসের প্রোডাক্টেও কোয়ালিটির কন্ট্রোল করার সঙ্গে সঙ্গে প্রাইসটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি থাকায় চাষিদের কাছে খুব প্রিয়। ফোর্থ পি হচ্ছে popularity. হ্যাঁ বন্ধুরা, পিভিএসের প্রোডাক্ট যারা একবার ইউজ করেছে তারা তার প্রেমে পড়ে গেছে। দেখুন, 2012 সালের আগে থেকে যারা বাগদা চিংড়ি চাষ করছিল, সেই সময়কালীন চাষিরা কিন্তু এখনও মুখে মুখে বলে ব্রোমোক্লিন, বটম ল্যাক্ট, ইউকাসল। আমি এই কোম্পানিতে জয়েন করার আগের থেকে চাষিরা কিন্তু আমাকে শুনিয়ে রেখেছে যে কেমন এই প্রোডাক্টগুলো। popularity শুধু ইন্ডিয়াতে নয়, ইন্ডিয়ার বাইরে 36টা দেশে কিন্তু সুনামের সঙ্গে এই কোম্পানির প্রোডাক্টগুলো চলছে এবং চাষিরা প্রতি বছর প্রফিট কাটছে। কারণ এই প্রোডাক্টগুলো এত শুদ্ধভাবে প্যাকেজিং করা, যেখানে কিন্তু কোনো রকমের virus, running mortality, white fecal আসার সম্ভাবনা নেই এই মেডিসিন থেকে। ফ্রেন্ডস, আপনাকে চিংড়ি চাষে সফল হতে গেলে প্রোডাক্ট নলেজ আপনার দরকার, অর্থাৎ যে প্রোডাক্ট আপনি ব্যবহার করছেন সেটা সম্পর্কে আপনার গভীর জ্ঞান থাকা দরকার। পিভিএসের টেকনিক্যাল এক্সিকিউটিভ হওয়ার সুবাদে আমি পিভিএসের বেশ কিছু প্রোডাক্ট নলেজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমত পিভিএস, এই পিভিএস কথার মধ্যেই কিন্তু কোম্পানি এবং এমডির নাম রয়েছে। PVS, poultry veterinary shrimp. তাহলে এমডির নাম কি? এমডির নাম হচ্ছে পামুলাপতি ভেঙ্কটেশ সেসাই। হ্যাঁ বন্ধুরা, তাহলে কোম্পানির নামের সঙ্গে এমডির নামও এই পিভিএসের মধ্যেই রয়েছে। এবারে আমি আপনাদের সঙ্গে বেশ কিছু প্রোডাক্ট নলেজ শেয়ার করছি। এই কোম্পানির 150টারও বেশি শুধু অ্যাকোয়াকালচারের অর্থাৎ শ্রিম্প কালচার এবং ফিশ সেক্টরের মেডিসিন রয়েছে। তার মধ্যে আপনাদের বহু পরিচিত মেডিসিনের মধ্যে যে লিস্টগুলো আছে সেগুলো তো আমি পরে বলবো, কিন্তু রিসেন্ট সায়েন্টিস্টরা অ্যাকোয়াকালচারকে উন্নত করার জন্যে প্রচুর সার্ভে করে কিন্তু বের করেছে স্যানিটাইজার কাম প্রোবায়োটিক, এবং সেটা সম্পূর্ণ ন্যাচারাল হোয়াইট মাস্টার। এই হোয়াইট মাস্টার যে চাষি বন্ধুরা জল প্রস্তুত করার সময় অর্থাৎ স্টকিংয়ের ঠিক 72 ঘন্টা আগে পার হাজার স্কোয়ার মিটারে 500 ml প্রয়োগ করে স্টকিং করেছে, সেই তাদের মিসক্যারেজ হয়নি। এবং যারা স্টকিংয়ের প্রতি 15 দিন পর পর 500 ml ওই পুকুরে ইউজ করে গিয়েছে এবং 3 গ্রামের পর থেকে মাছকে 20 ml করে খাইয়ে গিয়েছে ফিডের সঙ্গে, সেই সমস্ত পুকুরে দেখা গিয়েছে যে ভাইরাস অর্থাৎ WSSV, white faecal এবং রানিং মোর্টালিটি কিন্তু আসে নাই। প্রচুর সফলতা পেয়েছে এই প্রোবায়োটিক কাম স্যানিটাইজার, এবং সেটা অর্গানিক অর ন্যাচারাল, যেখানে কোনো কেমিক্যাল এফেক্ট নেই, সম্পূর্ণ প্রোবায়োটিক বেস দিয়ে তৈরি। এমনই কিন্তু গুরুত্বপূর্ণ প্রোডাক্ট সায়েন্টিস্টরা আবিষ্কার করেছে আপনাদের জন্য। দ্বিতীয়ত, মিনারেল ডেফিসিয়েন্সির জন্য অনেক সময় কিন্তু চিংড়ি চাষে অসফল হয় চাষিরা, তার জন্য কিন্তু অ্যাক্টিমিন জেল অর্থাৎ মিনারেল জেল ফর্মে নিয়ে এসছে, যেটা ফিডের সঙ্গে মিশিয়ে দিলে ফিডের সঙ্গে চিপকে থাকে, সরাসরি চিংড়ি গ্রহণ করতে পারে।
বর দাও। এই কাজটি করে দাও।
সপ্তাহে যদি 3 দিন 20 ml করে ফিডের সঙ্গে পার কেজি ফিডে মিশিয়ে দেন, তাহলে কিন্তু লুজ সেল, সফট সেল আসবে না, ইজি মোল্টিং হবে, কালচার পিরিয়ড শর্ট হবে।
জেল বৃদ্ধির জন্য ম্যাক্রো ও মাইক্রো মিনারেলে সমৃদ্ধ, ও নির্মাণ করে।
অ্যাক্টিমিন জেল এবং হোয়াইট মাস্টার কম্বিনেশনে যে কালচার করেছে তারা কিন্তু ভালো রেজাল্ট পেয়েছে।
অ্যাক্টিমিন জেল দ্রুত বৃদ্ধি ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। মাছের জন্য পাশাপাশি এই চাষের কারণ দ্রুত ওজন বৃদ্ধি করে।
আর এই অ্যাক্টিমিন জেল নার্সারিতে যারা হাই স্টকিং করেন, 200, 250, 500 পিস ডেন্সিটি পার স্কোয়ার মিটারে ছাড়েন, পার হাজার স্কোয়ার মিটারে 500 আপনি কিন্তু জল করে ওই পুকুরেও ইউজ করতে পারেন।
অ্যাক্টিমিন জেলের সঙ্গে মাছের স্বাস্থ্য।
ফ্রেন্ডস, এবারে আসি মিনারেলের উপর। হ্যাঁ, অনেক রকমের মিনারেল রয়েছে, তার মধ্যে আমি প্র্যাকটিক্যালি যে মিনারেলগুলো নিয়ে কাজ করছি বর্তমানে দক্ষিণ 24 পরগনায়, তার মধ্যে হচ্ছে ট্রেস মিনারেল হিসাবে সোডামিন 25 কেজির ব্যাগ 1299 টাকা দাম, সি ম্যাগ 20 কেজির প্যাকেট 1299 টাকা, এবং চিলেটেড মিনারেল কিন্তু 1660 টাকা 20 কেজি রিচমিন প্লাস, দারুণ কম্বিনেশান। এই সোডামিন, সিম্যাগ, রিচমিন প্লাস দিয়েই কিন্তু আপনার কালচার উঠে যাবে। আর অ্যাক্টিমিন জেলটা ফিডের সঙ্গে মিশিয়ে খাওয়াবেন। এরপর বন্ধুরা অনেক সময় দেখা যায় যে loose shell, soft shell, cramp band, এই ক্রাম্প ব্যান্ডের জন্য ক্রাম্প নীল 10 কেজির বালতি 1860 টাকা। হ্যাঁ বন্ধুরা, ক্রাম্প নীল এর মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে চিংড়ি বাঁকা হওয়ার গল্পটা। চিংড়ি যখনই ব্যান্ড হয় তখন আমরা শিফট করতে পারি না, জাল ফেললে মরে যায়। তো এই মিনারেল কম্বিনেশন সোডামিন, সিম্যাগ, রিচমিন প্লাস এবং ক্রামনিল দিয়ে কিন্তু আপনারা টোটাল কালচার তুলতে পারেন এবং খুব কম খরচা। এবারে আসি gas powder. All over India কেন, অল ওভার ওয়ার্ল্ডে ইউকা কেয়ারের নাম শোনে নেই এমন কেউ নেই। PVS ইউকা কেয়ার 1 কেজির দাম মাত্র 2450 টাকা। প্রথমের দিকে পার হাজার স্কোয়ার মিটারে 250 থেকে 300 গ্রাম, তারপর যখন ডিওসি বাড়বে 100 গ্রাম করে আপনি বাড়িয়ে দেবেন। আর ইউকাসল হচ্ছে লিকুইড। হ্যাঁ বন্ধুরা, আমরা লিকুইড গ্যাস হিসাবে বা গ্যাস রিমুভার হিসাবে ইউকাসলের জুড়ি মেলা ভার। এই ইউকাসল অন্যান্য কোম্পানির ইউকা লিকুইডের থেকে অনেক কম দাম, অর্থাৎ 1 লিটারের দাম 3360 টাকা, যেখানে অন্যান্য কোম্পানির মিনিমাম থেকে 500 টাকা বেশি। কাজ তাদের থেকে 100% ভালো এবং দামও কম। এবারে চলে আসবো প্রোবায়োটিক। প্রোবায়োটিক হচ্ছে বায়োট্রিট, ভিব্রোফাইট নিয়ে আমি খুব ভালো সাকসেস পেয়েছি। বায়োট্রিট 1 কেজির দাম 2640 টাকা এবং ভিব্রোফাইট 500 গ্রামের দাম হচ্ছে 1755 টাকা। এই বায়োট্রিট মাছ ছোট অবস্থায় আপনি প্রতি হাজার স্কোয়ার মিটারে 200 গ্রাম দিয়ে শুরু করুন, ডিওসি বাড়ার সঙ্গে সঙ্গে একটু বেশি দিন। ভিব্রোফাইট ও সেম, ভিব্রোফাইটের মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে ভিব্রোকে কন্ট্রোল করার, অর্থাৎ প্রোবায়োটিকের মাধ্যমে ক্ষতিকর ব্যাকটেরিয়া ভিব্রিওকে কন্ট্রোল রাখে কিন্তু এই ভিব্রোফাইট। প্লাঙ্কটন ক্র্যাশ করবে না, জলের কালার সুন্দর থাকবে এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া দমন করতে ভিব্রোফাইট এবং বায়োট্রিটের কম্বিনেশান কিন্তু এক্সেলেন্স রেজাল্ট আমরা পেয়েছি চাষিদের কাছ থেকে।
এরপরে আসি সয়েল প্রোবায়োটিক। হ্যাঁ বন্ধুরা, সয়েল প্রোবায়োটিক হিসাবে বটম ল্যাক্ট কিন্তু একটা অনবদ্য আবিষ্কার এই PVS কোম্পানির। দাম শুনলে আপনি চমকে উঠবেন, এতটাই কম দাম। 5 কেজির দাম মাত্র 1100 টাকা। প্রতি 1000 স্কোয়ার মিটারে 2 কেজি থেকে 2.5 কেজি যদি আপনি প্রয়োগ করেন, পরপর 3বার প্রয়োগ করার পরে, এ তো প্রতি 15 দিন পর পর একবার প্রয়োগ হয়, এই 3বারের পরে আপনি যে পুকুরে ইউজ করেছেন তার বটমে একটু নেমে দেখবেন, বটমটা একদম প্লাস্টার অফ প্যারিসের মতো সমান করে রেখেছে, ঝাঁ চকচকে করে রেখেছে। একটা করে ফিডের দানা কিন্তু চিংড়ি খুঁটে খুঁটে খেতে পারবে। জলের কালার এবং বটমের এক অনবদ্য প্রোবায়োটিক হচ্ছে এই বটম ল্যাক্ট, আমাদের সবার প্রিয় এই বটম ল্যাক্ট। এরপর যদি আমরা স্যানিটাইজার গ্রেডে যাই, ট্রিপল সল্ট ভির কেয়ার DS 1620 টাকা 1 কেজি, দুর্দান্ত কাজ। পারফেক্ট 80 1380 টাকা 1 লিটার। বিকেসি এই 1380 টাকা 1 লিটার পারফেক্ট 80 অর্থাৎ বিকেসি সুন্দর কাজ করছে। এরপর সব থেকে ভালো স্যানিটাইজার হিসাবে যেটা ট্রিপল অ্যাকশান অর্থাৎ ব্যাকটেরিয়াল, ফাঙ্গাল, ভাইরাল ডিজিজকে কন্ট্রোল করে বা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, I4 2000 iodine মাত্র 4030 টাকা। তাহলে বন্ধুরা, আমরা কিভাবে 2026 সালে প্রত্যেকেই চিংড়ি চাষে সফল হব তার মূল মন্ত্র পেয়ে গেলাম। PVS-এ চাকরি করার সুবাদে PVS-এর মেডিসিন সম্বন্ধে আপনাদের সঙ্গে বললাম, কিন্তু যারা PVS-এর মেডিসিন নিয়ে কাজ করছেন না তারা কিন্তু ওই 4P অর্থাৎ যে মেডিসিন ইউজ করছেন তার প্রোফাইল, প্রোডাক্ট, প্রাইস, popularity এই চারটে জিনিস কিন্তু ভালোভাবে জেনে নেবেন। যদি মেডিসিনের কোয়ালিটি খারাপ হয় তাহলে কিন্তু আপনার ফার্মে বিভিন্ন রকমের ডিজিজ অ্যাটাক করতে পারবে বা করবে। তাই বন্ধুরা, আপনাদের বন্ধু Ashim jana আজকের মতো বিদায় নিচ্ছি। আর 2026 সালে সবসময় আপনাদের সঙ্গে থাকবো এই প্রমিস করছি। Thank you, all the best, with love, Asim.